SSC চাকরি বাতিলে এবার সরব শ্রীরূপা মিত্র চৌধুরী। চাকরি হারাদের পাশে আইনি ব্যবস্থায় তিনি আছেন বলেই জানালেন বিজেপি বিধায়ক। এদিন মালদায় সাংবাদিক বৈঠক করেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, আর সেখানেই তিনি বলছেন যোগ্য অযোগ্যদের মধ্যে পার্থক্য করতে পারেনি রাজ্য সরকার, তাই এই বিপর্যয়। চাকরি হারাদের আইনি পরামর্শের জন্য তিনি প্রস্তুত আছেন বলেই জানালেন বিজেপি বিধায়ক। জানা যাচ্ছে দ্রুত একটি অ্যাপ লঞ্চ করবেন তিনি, আর তার মাধ্যমেই চাকরি হারারা বিধায়কের কাছে আবেদন করতে পারবেন আইনি সহায়তার জন্য। পাশাপাশি বিজেপি বিধায়ক তিনি বলছেন যে চাকরি হারাদের বলছেন আপনারা নবান্নে যান এবং মুখ্যমন্ত্রীকে সুদে আসলে টাকা দিতে হবে বলেই জানান। এদিন এমনই বলছেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। এবার এসএসসি চাকরি বাতিল নিয়েই সরব বিজেপি বিধায়ক। চাকরিহারাদের পাশে আইনি ব্যবস্থায় তিনি আছেন বলেই জানালেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন বিজেপি বিধায়ক তিনি কি বলছেন শুনবো।
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যে বারবার বলেছেন, টিকিট যেই পাক না কেন আমি হচ্ছি লিডার, আমার নামে আপনারা ভোট দেবেন। উনি নিজে বলেছেন, this is her own confession, আমি বানিয়ে বলছি না। প্রথমে আমাদের এই যোগ্য ভাই বোনদের জন্য, এই মালদার 1658 জন, তাদের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত না হয়ে চাকরি পেয়েছেন, মেরিটের জোরে চাকরি পেয়েছেন, ট্যালেন্টের জোরে চাকরি পেয়েছেন, তাদের পক্ষ নিয়ে বলছি যে আপনারা আমাকে ইমেল করুন। একটি হেল্পলাইন আমি লঞ্চ করছি অ্যাপের মাধ্যমে। সেই হেল্পলাইনে আপনাদের পরিচয়কে কনফিডেন্সিয়াল রেখে আপনাদের আবেদনপত্র জমা দিন।
বিজেপি বিধায়ক তিনি চাকরিহারাদের বলছেন যে আপনারা নবান্নে যান এবং মুখ্যমন্ত্রীর কাছে টাকা দিতে হবে বলেই জানান। কার্যত এসএসসি চাকরি বাতিলে এবার সরব ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন বর্তমান সময় .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.